কি অবস্থা সবার? তুই ওখানে বয়া থাক, ওই দেখো <laughs> ওরে বয়া থাক, আইতাছি একটু পরে। কি অবস্থা সবার? গাইজ আমার তো অনেক বালা। গাইজ আমি উনো কার্ডটাকে অনেক মিস করতেছি, কারণ হচ্ছে উনো কার্ড হচ্ছে আমি আমার গ্রামের বাসায় ফেলে দিয়ে এসে পড়ছি। মানে আমি আমার উনো কার্ডও ফেলে দিয়ে এসেছি, ক্রাঞ্চিটাও ফেলে দিয়ে এসে পড়ছি। এখন আমি সেগুলোকে অনেক মিস করতেছি। এই যে আমি উনো কার্ড খেলতে পারতেছি না, ফ্রেন্ডের উনো কার্ড দিয়ে তারপরে খেলতেছি। বাট হ্যাঁ R15, but আমার উনো কার্ডটা আমি সাবান বান করে রে, সাবান বান করে রাজার বাড়ির মশা। গাইজ আমি হাঁটতেছি মনে সুখী। দেখি গাইজ আজকেও ছাদে যাওয়া যায় কি না। ছাদে যাই আমরা এখন প্রত্যেকদিন, আয়াত আর আমি পাঁচতলায় চলে যাই। পাঁচতলায় আমরা এখন প্রত্যেকদিন চলে যাই, কারণ পাঁচতলায় হচ্ছে আমাদের আসল স্থান। পাঁচতলায় হচ্ছে আমরা সুন্দর করে বসে থাকি, হাওয়া বাতাস খাই। এখন প্রত্যেকদিন হচ্ছে ঘুড়ি উড়ায়, প্রত্যেক দিনই এখন ঘুড়ি উড়ায়। কে জানি ওরিও বিস্কুট খাইছে, আমিও খামু। ওরিও বিস্কুট তো আমার ফেভারিট, আমিও খামু। গাইজ এত পরিমাণে বিজি, অনেক বিজি গাইজ। হাঁটতেছি খালি মনে সুখী। আমরা সবাই রাজা আমাদেরই। আচ্ছা আমাদের স্কুলে প্রোগ্রাম হয়েছিল, প্রোগ্রামটা আমরা অনেক এনজয় করছি, আমরা প্রচুর এনজয় করছি প্রোগ্রামটায়, মানে এত পরিমাণে এনজয় করছি বলার বাহিরে। গাইজ গাড়িটা স্টার্ট দিয়ে ওর চোখের সামনে দিয়ে চলে গেছে, তো সেই কারণে ও হচ্ছে একটু স্যাড মুডে আছে।
আমি চালাবো একটু। আমি চালাতে চাই।
চালাইতে চাও? তুমি স্যাড মুডে আছো এখন?
আমি চালাবো।
ও তো নিয়ে চলে গেছে, আবার আসবে বিকালে, আবার আসবে।
আমি বড় এসে তো।
তুমি বড় হয়ে গেছো?
হ্যাঁ।
তাহলে তো আমার তো ছোট দেখা যায়।
কি ছোট একটা।
আমি বলে ছোট।
আমি বড়। দেখছিস?
আমার থেকে তোমার ছোট দেখা যায়, তুমি ছোট।
না, তুমি ছোট।
আমি বড়।
আমি ডিম খাই বড় দিয়ে।
তুমি ডিম খাও? মিথ্যা কথা বলো কেন? তুমি ডিম খাও?
ডিম।
গাইস ডিম দুই চোখে দেখতে পারে না।
আমি পাখি ডিম দিবে, পাখি ডিম খাবো।
কিসে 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 উস্তা খাইছিস? উস্তা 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 খাইছে উস্তা। ওকে গাইস, আল্লাহ হাফেজ।